হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা long video নিয়ে, জানি না তোমাদের কেমন লাগবে, দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের কি কি চাষ হয় দেখো, তোমাদের সবটা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখো আমি আলু কুড়ছি, আলু মানে বেশি লাগাই না, ঠিক আছে, কমই লাগাই। দাদুতে আমিতে করছি, আমার বাপের বাড়িতে সবজি লাগানো হয়। এখন কোদাল দিয়ে এটা করছি। বড় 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 আলু হয়েছে। আর ওই দেখো আমার বর দাঁড়িয়ে আছে। আমি হাতে করেই আলু করতে আমার খুব ভালো লাগে, তাই হাতে করেই করেছিলাম। আগেতে আলু কুড়াতে যেতাম যখন, তখন হাতে করে আমরা খুব আলু তুলে নিয়ে আসতাম, কুড়িয়ে নিয়ে আসতাম। খুব ভালো লাগে আলু তুলতে। তো আমার মেয়েকে ডাকছে, আমি বলছি আয় এখানে আয়, আলু তুলবি আয়। আলু ছা করছি আলু তো আলুর ছাড়াগুলো শুদ্ধ উঠে যাচ্ছে। তো বেগুনগুলো দেখো কেমন বেগুন ধরেছে, লম্বা লম্বা। আমার বরকে বলছি দেখো বেগুনগুলো, বলছে খুব ভালো, তুমি তুলে নিয়ে যাও। আমার তো বেগুন ভাজা খুব খেতে ভালো লাগে, মেয়েরও ভালো লাগে। বেগুনগুলো সব দেখছি, দাদুকে বলছি দাদু তুলে নিয়ে যাবে, দাদু বলছে যে ঘরে আছে। পেঁয়াজ হয়েছে দেখো। তোমরা কখনো পোস্ত গাছ দেখেছো? পোস্ত কেমন দেখো, এত বৃষ্টি হয়েছিল পোস্তগুলো নষ্ট হয়ে গেছে, কেমন পোস্ত ধরেছে দেখো, খুব সুন্দর। আর ফুলগুলো এত সুন্দর যে কি বলবো। ফুলগুলো দেখো, ফুলগুলো দেখো, তোমাদের খুব ভালো লাগে। এই দেখো ফুলগুলো দেখো। আর পেঁয়াজও লাগানো হয়েছে, পেঁয়াজ হয়েছে মোটামুটি। ওগুলো ছোট ছোট পেঁয়াজ, সেই দু কোষা পেঁয়াজ হয় না, ওগুলো দু কোষা পেঁয়াজ, পালং শাক, পোস্ত গাছ সবই আমাদের মানে লাগানো হয়। ওদিকটায় এখন বড় পেঁয়াজ লাগানো হয়েছে, এদিকে পালং শাক লাগানো আছে, পালং শাক, শিম দেখতে পেয়েছো? আমার তো সবজি সব কিছু লাগাতে আমার আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখো এত সুন্দর সুন্দর পালং শাক, খুব ভালো লাগে। আমার তো পালং শাকের শাক থেকে ডাঁটা ভালো লাগে। এগুলো ভেন্ডি গাছ লাগানো আছে, কপি লাগানো আছে। দেখো কাল্লা, ধনে ধনে গাছ, আর বেদানা গাছটা দেখেছো এত সুন্দর হয়েছে।